Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে সোমবার, আর আজকে সকালবেলা আমি একটু তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। তো এখানে আমি রান্না করছি রাজমা আলু দিয়ে তরকারি। এটা রাত্রে রুটি খাওয়ার জন্য করছি, কারণ চিকেন করা আছে কালকে। কালকে চিকেন রান্না করেছিলাম, সেটা আলাদা তোলা আছে। আর যেটা করব সেটা হচ্ছে এই যে উচ্ছে আলু পেঁয়াজের তরকারি। তো এটা আমি এমনই রান্না করি, এটা সবাই খুব পছন্দ করে আমার হাতের, বিশেষত সুমিত খুব পছন্দ করে। মা বাবাকেও এটা আমি একবার নিরামিষ করে করে খাইয়েছিলাম। তো আমাদেরটা তো পেঁয়াজ দিই, আরও বেশি ভালো খেতে হয়। তো যাই হোক, এই উচ্ছে আলুর পেঁয়াজের তরকারিটা সুমিতও খুব পছন্দ করে, সমৃদ্ধ পছন্দ করে, আমিও পছন্দ করি। তো যাই হোক, এই যে আদাটাকে আমি পেস্ট করে রাখি ফ্রিজে, তার জন্য খুব একটা অসুবিধা হয় না।
গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে কটা বলো তো? আ বাবা, দশটা বাজতে গেল, বুঝতেই পারিনি। কিচেনে থাকতে থাকতে পুরো অবস্থা দেখো আমার, পুরো মনে হচ্ছে আমি স্নান করে এলাম, পুরো পুরো নাইটিটা পুরো ঘেমে গেছে, এত গরম আজকে, মানে এত বেশি ঘাম হচ্ছে না। তো যাই হোক, আমি একটু বসলাম বাড়ি, ভাবলাম যে একটু বাড়িতে ফোন করি, দেখি মার কী অবস্থা। সকালবেলা আমি একটু ফোন সকালবেলা একটু ফোন করা হয়েছিল, তখন বললো ড্রেস ট্রেস পরিয়ে বসিয়েছে, তখনও নিয়ে যায়নি ওটিতে। তো ফোন করে নি। আর সুমিত চলে গেছে, সকালবেলা ব্রেকফাস্ট দিয়ে দিলাম ওকেও, ব্রেকফাস্ট করে বেরিয়ে গেল। ওখানেও অপারেশান, দুদিকেই অপারেশান হচ্ছে এখন, হয়তো বা হচ্ছে কি হয়ে গেছে জানিও না, বুঝতেও পারছি না, কারণ অনেকক্ষণ আমি কিচেনে ব্যস্ত ছিলাম। তো চলো পরে একটু ফোন করছি। প্রচণ্ড গরম আজকে, মানে এত বীভৎস গরম, জানি না বাবা বৃষ্টি কখন হবে। আর বৃষ্টি হলেও ভয় করছে, মানে বন্যার জায়গাগুলো তো আরও খারাপ পরিস্থিতি হয়ে যাবে, সব দিকেই মানে পরিস্থিতি খারাপ। তো যাই হোক, চলো পরে ফোন পরে আসছি।
की जाती है। जब वो लड़का बताता है कि उन सबको स्नो वाले लोगों ने ही किडनैप किया था।
podium এর দিকে তাকাতেই দেখলাম, দেখো এ দেখো একটা পাখি মারা গেছে।
वो लोग हमें ट्रेनिंग पे लेके गए थे जहाँ पे हमारे जैसे पीसफुल अर्थ थे और हमारे आसपास बहुत सारे गार्ड्स थे। उनके हाथ में गन थी। तब इस गेम को उभर एक आदमी आया था जिसने बताया था कि उसी ने इस गेम को क्रिएट करा है और उसने ही हम सबको यहाँ पे ट्रैप किया है।
এই যে পাখিটা মারা গেছে। আসলে এত গরম, অনেক পাখি অসুস্থ হয়ে যাচ্ছে।
जो भी हम सबको इस आइलैंड पे ले आया और उसने बताया कि हम सबको यहाँ पर ये गेम खेलना पड़ेगा और जो भी गेम नहीं खेलेगा उसे इलेक्ट्रोक्यूट करके मार दिया जाएगा।
কি গরম, খারাপ লাগছে চোখের সামনে।
उसने आगे बताया कि इस आइलैंड का कोई भी फूड एंड वाटर नहीं होगा और जो भी पर्सन इस गेम से बाहर निकलना चाहता है उन्हें मरना होगा और उसके लिए उन्हें ग्रेनेड्स दिए गए हैं और हर पर्सन को आठ टाइप के ग्रेनेड दिए गए हैं और किसी को भी नहीं पता कि उनके पास किस टाइप के ग्रेनेड्स हैं और उन्हें किस तरह यूज करना है।
আর একটা কাক এসে খাচ্ছে তাকে। পুরো পাখিটার পালকে সারা podium ভর্তি,
और जिन्हें भी इस गेम से बाहर निकलना है उन्हें चिप्स कलेक्ट करनी होगी जो कि उनके हाथ में लगी हैं और उन्हें उसे पूरे कलेक्ट करनी होगी और इन चिप्स को तभी कलेक्ट किया जा सकता है जब वो पर्सन मर जाता है।
podium পুরো ভর্তি হয়ে আছে। দেখো
यहाँ पर भी पर्सन अपना पैराशूट ओपन नहीं करेगा तो उसे इलेक्ट्रिक शॉक मिलेगा, जिसके बाद लोता को भी प्लेन से फेंक दिया जाता है।
অমৃতকে স্কুল থেকে ওর বাবা নিয়ে এলো, আর আমি খাইয়ে দাইয়ে টক দই দিলাম, ও টক দইটা খাক, এই মাত্র ভাত খাওয়ালাম।
जहाँ से लोता को समझ में आता है कि उसने ऐसे गेम क्यों लगाई थी, वो गेम उसे कभी भी याद नहीं था।
তো আমি একটু শোবো এবার। তো অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম কখন আসবে, কখন ওকে খাওয়াবো, তারপর একটু শোবো।
लोता को समझ में आता है कि इस गेम में वही हो रहा है जो उसने गेम पहले भी खेला है, तो मे बी स्क्रीन पे जो पर्सन था वो कोई
ঠিক আছে, এত গরম পারছি না।
अब लोता को रियलाइज होता है कि अगर उसे इस गेम में से निकलना है तो उसे पैराशूट को मारना होगा।
সুমিত এসেছিল হচ্ছে সাড়ে বারোটা নাগাদ, ওদিকে অপারেশন হয়ে গেছে, ওদিকে মারও অপারেশন হয়ে গেছে, মাও বাড়িতে চলে এসেছে, মানে পরাশদ্দা নিয়ে চলে এসেছে গাড়িতে করে।
जिससे लोता भी अपसेट हो जाता है कि वो ऐसा नहीं करना चाहता। अब लोता को दिखता है कि लोता कितना ही अकेला है, जिससे वो लोता से कहता है कि फ़ोन।
আর বাবা নার্সিংহোমে আছে, বাবা একটু চোখের একটা টেস্ট করাবে, একটা বড় টেস্ট আছে বাবার, ওটা তার জন্য একটু সময় লাগবে।
लोता लोता से कहती हूँ।
আর এদিকে শাশুড়ির অপারেশন হয়ে গেছে, সুমিত আবার যাবে আটটার সময়, আর একটা বোধহয় অপারেশন করতে হবে। ওই পায়ের মধ্যে যে মাঝে মাঝে এই যে রসটা জমে যাচ্ছে, ফ্লুইড জমে যাচ্ছে, তো সেটা বিভিন্ন জায়গায় এরকম ফ্লুইডের থলি মতো হয়ে গেছে আর কি। তো সেইগুলো জমে জমে পাতলা যেহেতু চামড়া হয়ে গেছে, ওটা বেরিয়ে আসছে। তো চামড়াটা মোটা হলে ওটা বেরোতো না। তো ওই থলিগুলো থেকে ওইগুলোকে মানে কেটে কেটে ওগুলোকে বের করে দিতে হবে, তাহলে শরীরে আবার রক্ত সঞ্চালনটা স্বাভাবিক হবে, পাটাও ফুলবে না, এটা বলছে ডাক্তারবাবু, এটাই বললেন। তো সেই হিসাবে আবার অন্য ডাক্তারের সাথে কথা বলতে হবে। সেই ডাক্তারবাবু রাত্রে বোধহয় আটটার পর আসবেন, ওর সাথে কথা হবে, তারপরে উনি আবার ওই ওটার ওপর কবে অপারেশন করবে সেটা জানতে যাবে আর কি। আর সারা বডির টেস্ট হয়েছে, কোনো কিছু পাওয়া যায়নি এমনিতে, শুধু ওই ইনফেকশান যেটা পাওয়া গেছে ওটা তো আমরা জানি অলরেডি যে শরীরে ইনফেকশানটা আছে বলেই এই প্রবলেমটা হচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর কালকে সাড়ে এগারোটা এগারোটা সাড়ে এগারোটায় ভর্তি করা হয়েছে, আর সন্ধ্যে সাতটার মধ্যেই শুধুমাত্র তেইশ হাজার টাকা টেস্টই হয়ে করে দিয়েছে। আর কালকেই মানে যেদিন ভর্তি করা হয়েছে এক বেলাতেই পঁচিশ হাজার টাকার পুরো একটা বিল ধরিয়ে দিয়েছে, তেইশ হাজার টাকা ওটা, আর রক্ত রক্ত আনা হয়েছে। তো জানি না লাস্ট পর্যন্ত এখনও কত উঠবে, যদিও ও হসপিটালে জানিয়েছে, এই নার্সিংহোমে জানিয়েছে যে এত টেস্ট অকারণে করার দরকার কেন ছিল, কিছু কিছু অবশ্যই করতে পারতো, কিন্তু অকারণ কিছু টেস্ট করিয়েছে। এগুলো তো করাবেই আসলে, এরা তো বসেই থাকে এসবের জন্যই। তো বলার পরে জানি না এখন কি কতটা কি হবে, কারণ যেহেতু এটা আমরা পার্মানেন্টলি এখানেই নিয়ে যাই, তিন মাস অন্তর অন্তর বাধা ধরা সবাই চেনে, তো দেখা যাক কি হয়। এবার আজকে অপারেশন হয়েছে, আবার যদি কালকে অপারেশন হয়, বৃহস্পতিবারকে বৃহস্পতিবার ছাড়া ছাড়া হবে আর কি, বৃহস্পতিবার ছাড়বে বোধহয়। তো দেখা যাক কি হয়। আর মাকেও ফোন করেছিলাম, মা ভীষণ নাকি ঘাবড়ে গেছিলো, হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছিলো, শরীর খারাপ করছিল, আসলে নার্ভাস হয়ে গেছিলো মা। মানে আমরা হওয়া ছাড়া কোনো দিন ঠাকুরের আশীর্বাদে ওইভাবে কোনো অপারেশনের জন্য নার্সিংহোমে যেতে হয়নি। তো একটু ভয় তো মানুষের লাগবে, আমি তো ভীষণই ভয় পাই এসব ব্যাপার। তো যাই হোক, মাকে বললাম যে আর যা হওয়ার হয়ে গেছে, ভয় কেটে মানে মানে অপারেশন হয়ে গেছে, আর ভয় পেও না। তো এখন রেস্ট নিচ্ছে, বাড়িতে ফোন করেছিলাম, বাড়িতে এসেই খাওয়া দাওয়া করেছে, রেস্ট নিচ্ছে, শুয়ে আছে। আর চোখের যে ব্যান্ডেজটা ওটা খুলে দিতে হবে আজকেই বলেছে ডাক্তার, সন্ধ্যের বিকেলের দিকে খুলে দিয়ে কালো চশমাটা পরিয়ে দিতে। তো ওটা খুলে দিয়ে দিদিরা বেরিয়ে যাবে, কারণ কালকে আবার মেয়েটা স্কুল আছে, পরাশরদার কলেজ আছে, সবই আছে বাড়িতে, তো ওরা বেরিয়ে যাবে। ঠিক আছে, চলো পরে আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধেবেলা এখন এই দুধটা জাল দেবো এখন সমৃদ্ধের জন্য। অনেকগুলো কাজ করে উঠলাম, এই যে দেখো পুরো জল সব ভর্তি করে রেখেছি এখানে, তারপরে নিচে একটা বোতল, ওই যে বোতলটাও ভর্তি করে রাখি, তাহলে আমাকে দুদিন মেশিন চালাতে হয় না। তো যাই হোক ভর্তি করে রাখলাম। সমৃদ্ধের কালকে হ্যাঁ পিটি আছে, তো সেই হিসাবে জুতো পালিশ করে রাখলাম আর কি, হোয়াইট কালার। তো সব সেরে টেরে নিয়ে সুমিত বাড়িতে ছিল, তাই সুমিত ঠাকুরের পুজোটা দিয়ে দিল। এখন দুধ গরম করে সমৃদ্ধকে মুড়ি দুধ দেবো। ও ইদানিং আবার চকোস বা কর্নফ্লেক্স দিয়ে খেতে চাইছে না, মুড়ি দুধটা পছন্দ করছে বেশি। তো ঠিক আছে, যা দিয়ে খাই খাক, দুধটা তো পেটে যাক, এটাই হচ্ছে বড় কথা। আমার এই আমচুর পাউডারটা দেখো, এত বড় আমচুর পাউডার আমাদের শেষ হয় প্রায় এক বছরের কাছে এটার বয়স, ঠিক আছে। আর এটার ভেতরে ওই ইয়ে হয়ে গেছে, একটা দু একটা করে পোকা হয়ে গেছে দেখছি, কালকে ইয়ে করতে গিয়ে, আজকে রোদে দিয়েছিলাম। আমচুর পাউডারটা কিন্তু নষ্ট হয়নি, কিন্তু রোদ না পাওয়ার জন্য এরকম হয়েছে, তো একটু রোদে দিয়েছিলাম।
কি বানাচ্ছ তুমি?
দুধ দুধ তুই মুড়ি দিয়ে খাবি না কর্নফ্লেক্স দিয়ে খাবি?
তুমি কমপ্লেক্স বেকার।
কি দিয়ে খাবি? হ্যাঁ
কমপ্লেক্স বেকার।
খাবি দুধ দিয়ে?
না।
দুধ দিয়ে খাবি?
না।
মুড়ি দিয়ে খাবি?
হ্যাঁ।
সর পড়ে জানো, প্রচুর সর পড়ে এই দুধটায়, জানি না দেখতে পাচ্ছ কিনা, এই যে সরটা কিন্তু পড়েছে।
বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে রাত্রেবেলা। সুমিত এখন গিয়ে রুটি নিয়ে আসলো, রুটি আর রাজমার তরকারি। আর সুমিত এখন বেরিয়ে গেল হচ্ছে ইয়েতে নার্সিংহোমে। নার্সিংহোমে সাড়ে আটটায় ডাক্তার আসার কথা আছে, সাড়ে আটটায় উনি ওনার সাথে কথা বলবে, তারপর আসবে। তো চলো আজকের মতো সকলকে টাটা, গুড নাইট।